ম্যাডাম আপনি?
এটা কি বিজয়বাবুর বাড়ি?
হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন। আসুন। দেখো কে এসছে।
আরে ম্যাডাম আসুন আসুন আসুন।
আসুন আসুন আসুন, বসুন এখানে। হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ। হ্যাঁ
বিজয়বাবু কোথায়?
উনি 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 অফিসে অফিসে গেছেন।
বিজয় তো অফিসে, আপনি বসুন না, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ আপনি বসুন না প্লিজ প্লিজ বসুন।
আচ্ছা।
হ্যাঁ
কুকুর টুকুর আছে নাকি?
আছে মানে, বিজয় তো ভীষণ কুকুরের শখ, এখানে অন্তত
ও
কুড়িটা।
অন্তত কুড়িটা কুকুর আছে। আহ টমি, কি হচ্ছে কি? চুপ।
হ্যাঁ, কিরকম সব কুকুরের আওয়াজ না?
আসলে ইয়ে ওটা তো প্রেগনেন্ট কুকুর, মানে প্রেগনেন্ট কুকুর, তাই ওভাবে ডাকছে। যা পপি চুপ চুপ, হুশ, কথা বললে কথা শোনে না পপি, চুপ।
আচ্ছা, বিজয়বাবু কখন আসবেন?
হ্যাঁ
ইয়ে আসবে আসবে ম্যাডাম। আসলে কি জানেন তো, বিজয় তো সাত সাতটা কোম্পানির মালিক, আর
হ্যাঁ
ও,
নিশ্চয়ই বোর্ড মিটিং এ আটকে গেছে। আপনি একটু ওয়েট করুন, ঠিক ঠিক চলে আসবে। আর কতক্ষণ এইভাবে ম্যানেজ করব?
আরে বিজয় না সবজি তো ম্যানেজটা করে যেতে হবে, তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি। ইয়ে একটা অফিসে ফোন করে দেখতে হবে।
হ্যাঁ কত?
ইয়ে মোবাইলটা কোথায় গেল, কি যেন নাম্বারটা?
ওই তো টেবিলে। Four three nine.
Hello, কে বিজয় আছে? কোথায় গেছে? Head office, board meeting. আচ্ছা ঠিক আছে, রেখে দিন রেখে দিন। নাম্বারটা বল।
মোবাইলে কর।
Nine eight three. Hello, কে বিজয়?
পেয়েছিস?
হ্যাঁ পেয়ে গেছি। কি ব্যাপারটা কি, কোথায় তুমি?
হ্যাঁ পেয়েছি পেয়েছি।
হুম হ্যাঁ না না, বোর্ড মিটিং এগুলো মারো, এক্ষুনি চলে এসো। জানো বাড়িতে ম্যাডাম সোনালি তোমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি। এই তো, উফ, বিজয় আসছে, অফিস থেকে আসছে।
আপনারা সব ওর বন্ধু তাই না?
না না, আমি ওর বন্ধু নয়, আমি হলাম ওর পি এ।
আমি ম্যানেজার।
ও
হ্যাঁ
আমি স্টেনো, খুব বড় কোম্পানি তো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ম্যাডাম, জলের আওয়াজ পাচ্ছেন?
হ্যাঁ
সুইমিং পুল তো, একসঙ্গে অনেকে ডাইভ দিচ্ছে, ছাপাচ্ছে আর কি। পাচ্ছেন? হ্যাঁ, একসঙ্গে অনেক লোক সাঁতার কাটছে তো, হ্যাঁ সেই জন্যই আওয়াজ।
তাই।
হ্যাঁ পাচ্ছেন? আওয়াজ পাচ্ছেন তো জলে? একসঙ্গে অনেকে সাঁতার কাটতে পারে, বিরাট পুল তো, আমরা সবাই তো রোজ ওখানে একসঙ্গে চান করি। অসাধারণ।
অপূর্ব অপূর্ব সাঁতার কাটছিস। আহা, থামলি কেন? থামলি যা, চালিয়ে যা, চালিয়ে যা। হ্যাঁ,
ম্যাডাম, আপনার সঙ্গে পরিচয় করিয়ে দিই, আমাদের কেষ্টদা।
কেষ্টদা।
এই পুলটা তো উনিই তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ
যত সব। আপনিও তো বেশ ভালোই মজা পাচ্ছেন। অন্ধের অভিনয় তো বেশ ভালোই শিখেছেন দেখছি। হ্যাঁ,
বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি, চোখে দেখতে পাই না তো।
সে কি, আপনি অন্ধ?
হ্যাঁ।
আরে আপনি এখানে?
ও সরি, আপনাকে ফোন করে বোর্ড মিটিং থেকে ডাকিয়ে আনলাম।
Board meeting? কে বলেছে?
কে আবার, এরা বলেছে, পিএ বলেছে, স্টেনো বলেছে, ম্যানেজার বলেছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সুইমিং পুল, যত সব বাদরাম।
সরি সোনালী দেবী, আমি কোনো বোর্ড মিটিং থেকে আসছি না। একজন পলিসি হোল্ডারের বাড়িতে গেছিলাম প্রিমিয়ামের কিছু টাকার জন্যে। আমি একজন গ্রামের ছেলে, গায়ক হওয়ার স্বপ্ন নিয়ে এই শহরে এসেছি। এখনো পর্যন্ত সেরকম কোনো সুযোগ পাইনি বলে এই ধরনের কাজ করে সংসার চালাচ্ছি কেষ্টদার সাহায্যে। ওদিকে মাকেও টাকা পাঠাতে হয়, মা ছাড়া তো আমার আর কেউ নেই। আমার বন্ধুরা আমার সম্পর্কে আপনাকে যা বলেছে সব কিন্তু মিথ্যে। আপনি প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ, মিথ্যে কথা বলেছে, কিন্তু কষ্ট করে মিথ্যে কথা বলে ওরা আমার কাছে আপনাকে কত বড় করতে চেয়েছে একবার ভাবুন তো। বিশ্বাস করুন, ওদের এই আন্তরিকতা দেখে আমার খুব ভালো লেগেছে। ওরা আপনার সত্যিকারের বন্ধু, আপনাকে কত ভালোবাসে। আমি কি ওদের কথায় কিছু মনে করতে পারি বলুন তো? বিজয়বাবু, আমি একটা বিশেষ কারণে এসেছিলাম। আজ বাড়িওয়ালা এসেছিল, আজই বাড়ি খালি করে দিতে বলেছে। আমি কি যে করব কিছু বুঝতে পারছি না। আ আপনি কি কোনো হেল্প করতে পারবেন?
এত তাড়াতাড়ি একটা বাড়ির ব্যবস্থা মানে? আচ্ছা, একটা ঘর হলে হবে, ছোট্ট ঘর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা কেষ্টদা, আমাদের তো দুটো ঘর, একটা ঘর যদি ওনাদের দিই তোমার কি প্রবলেম হবে?
তোদের কেষ্টটাকে একদিনে তোরা এই চিনলে? হ্যাঁ, তোকে যদি আমি রাস্তা থেকে তুলে এনে এখানে আশ্রয় দিতে পারি, আমার এই ছোট বোনটাকে পারবো না? শোনো, এখন থেকে তুমি তোমার ঠাকমাকে নিয়ে এইখানেই থাকবে।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে।